Hello everyone, this is Alamin from Enayetpur vlog. দর্শক, আজকে আমরা রওনা করছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলাধীন। তো ওখানে একটা ভাইরাল নামে একটা জায়গা আছে, ওখানে নাকি খেজুরের রস পাওয়া যায়। তো আমরা ভাই ব্রাদার একদিন নিয়ে করলাম যে ওখানে একদিন আমরা রস খেতে যাবো। তবে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে গাছের থেকে পাইরা একবার তরতাজা রস খাওয়া যায়, এটা আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। তো আমাদের যাইতে একটু কষ্ট হচ্ছে, কারণ রাস্তায় অনেক কুয়াশা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাতে পারি। তো আপনাদের কাছে দেখাবো, দেখেন গাইজ, আমরা আছি এখন কামালপাড়া রাস্তার মধ্যে। তো এখানে হম কয়েকটা বাড়ি গাড়ি আছে, দোকানপাট আছে, তো ওই জন্য এখানে কুয়াশা নাই। তো যেগুলা রাস্তা ফাঁকা সে রাস্তাগুলাই মানে কুয়াশা প্রচুর, মানে ধীরে ধীরে যাওয়া লাগে আর কি। তবে আমি যতদূর জানি যে ওখানে রস নাকি পারে সপ্তাহে একদিন দুই দিন করে। দেখা যাক আমাদের ভাগ্যে রস আছে কিনা, কারণ আমাদের বাড়ির আমাদের বাড়ির পাশে কয়েকজন তারা কয়েকদিন আগে গেছিল, টুর দিছিল, ওরা উল্টা নিয়ে টুর দিছিল, তবে ওরা রস পায় নাই। আহ ওরা কয়টা এসে বসে আমার জানা নাই, তবে দেখি মানে পাওয়া যায় কিনা। আসলে রস তো আপনি মনে করেন যে বাড়ির পাশে আছে, কিন্তু গাড়ি নিয়ে রাত্রে যাওয়া এটা একটা আলাদা ফিলিংস। হম এটা আপনার যারা না যাবে তারা কখনো বুঝবে না। তো আমরা এখন অবস্থান করছি হচ্ছে আহ সিরাজগঞ্জ পল্টার মোড়, এখানে আমরা এখন অবস্থিত করতেছি। তো আমরা গ্রাম অঞ্চল মোটামুটি ভালোভাবে পের হলাম। হ্যাঁ, ফেসবুক লাইভ করা সম্ভব।
অবশেষে আমরা গন্তব্য স্থানে পৌঁছালাম। তো দেখা লাগে যে ইনি আমাদের ভাই, তিনি আমাদেরকে রস খিলাবে।
সেটা কিন্তু আমরা কাপনে উঠছে
কাশেম, হ্যাঁ, তার গায়ে তুললে আমাদের আত্মাটাকে ঠোঁটের উপর, সে একজন পাগলা ড্রাইভার। আমার ভাই সাপের বাক্স বাদ দিয়েছে। বাবা এবার রিক্সা না ভাই, হ্যাঁ আমার ফোনই নাই, ফোনই নাই ফেলা
হায় রে, কি ভিডিও করতেছে নাকি?
সবাই মনে হইলো ও বাবা। হ্যাঁ এই যে তারা তারি
ওয়াও, কি ঠান্ডা!
হয়েছে
এ কি কয়?
আমাদের বড় ভাইয়ের বলে কম হয়েছে, দেখা যাক বড় ভাইকে কত দিতে পারে।
ও মরার বুঝছি না, আবার কম হয়।
আসলে মানে ভাই রস হিসেবে তেমন ঠান্ডা না। এই আসছে, এই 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 দেখেন, দেখুন ভিউয়ার্স, হ্যাঁ এই তারাই যে সাপের বাক্স দেখার জন্য আসলো, রস খাওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, এই যে তারা কত দূর থেকে রস খাওয়ার জন্য আসছে, দেখুন দেখুন ভিউয়ার্স। হ্যাঁ আমরাও আসছি। দেখুন গাইস, এই যে আমরা অবশেষে হ্যাঁ মোটামুটি দুই লিটার পাঁচ গ্লাস খাইছি। আর বাসার জন্য দেখুন ভাই ব্রাদার নিয়ে যাচ্ছে।
করাই।
তো অবশেষে আমরা তো রস খেয়ে পদ্মার মোড় একটু রেস্ট করলাম, ওখানে খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাড়ির উদ্দেশ্য রওনা দিলাম।
তো ভাই ব্রাদার ভাই ব্রাদার সবাই মিলে সুস্থভাবে পৌঁছানোর মধ্যে এখনো পৌঁছায়নি। আমরা এখন অবস্থান করতেছি সোমেশপুর বাজার। দেখুন এলোমেলো রাস্তা, আঁকা বাঁকা, অসাধারণ দৃশ্য ভিউয়ার্স।
সোমেশপুরের গোস্তের ঘ্রাণ পাচ্ছে এখান থেকে।
দেখুন আশেপাশে আপনার
যাই সকালবেলা গ্রাম সকালবেলা খাই কথা
আপনারা কি সবাই খাবেন?
সরিষা ফুলের এলোমেলো বাসনা, অসাধারণ একটা দৃশ্য, মানে সকালে এই শীতের মৌসুমে দেখুন।
অসাধারণ।
তবে আপনারা যে এই সকাল যে একটা ট্যুর দিলাম, যে ফেসবুকে তো মনে করেন একটু বলে আর একটু বানা হয়, তো তারা বলে নাকি অনেক মজা শীতের মৌসুমে এটা সেটা খাওয়া। তো আপনারা এটা কোনো ফিলিংসই পাই নাই। তবে আমি এই ভিডিও যারা দেখবেন তাদের উদ্দেশ্য করে আমরা একটা কথা বলবো যে ভাইয়া আপনারা ঘুম নষ্ট করে এই জায়গায় না আসাই ভালো,
ঠিক আছে ঠিক আছে।
যেটা বাস্তব কথা।
হ্যাঁ, চুয়া রস আর পানির মধ্যে
মানে তাদের ব্যবহারও ভাই অনেক রাফ। আমাদের সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার মানুষ,
জঘন্য। তারা জন্মের সময় মধু খায় নাই।
আমাদের সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার মানুষ মনে করেন একজনকে আর একজন উপকার করার জন্য পারাপারি করি। এখানকে আমরা বলি যে ভাইয়া রস পাবো কোথায়, তারা বলে সামনে যান, আর একজন বলে সামনে যান, আর একজন বলে সামনে যান। সামনে যাতে যাতে গেলা দেখি বাড়ি পাইছি আমরা, আর রসের দোকান আর পাই নাই, বুঝছেন।
আর ঘন্টা পিছিয়ে যান, আর ঘন্টা পিছিয়ে যান।
তবে আপনার ফেসবুকে মানে কত ব্লগার আছে, তারা বলে যে ভাইয়া একটু হলে আর একটু বানায় কয়, বুঝছেন। এটা প্রকৃত কথা যে আপনারা বিষয়টা হচ্ছে আপনারা ফেসবুকের কথা মতো কোন জায়গা তো পারাপারি করে আসবেন না, কারণ এখন শীতের দিন আপনার মোটামুটি অনেক কুয়াশা পড়ে, আসা খুবই রিস্ক, বুঝছেন।
রিক্স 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 আতঙ্কের মেলা লাগে।
অবশেষে আমরা সুন্দরভাবে পৌঁছাইলাম।
ভালো হয়ে আইলাম, ঠিক আছে।
হুম, দেখুন গাইস,
হ্যাঁ হ্যাঁ, আমি মোর ভাড়া আছে ভাই।
এখনো অনেক লোক আছে না আমার। তোমাকে ধন্যবাদ কাসিম। জানি হ্যাপি জানি।